তো হ্যালো বন্ধুরা, welcome to new another vlog video. তো আজকে দ্বিতীয়বারের মতো রান্না করতে যাচ্ছি আমি। তো রান্নাটা আমি কিভাবে করলাম, কে কে করলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো রান্না করার জন্য যে সকল পেঁয়াজ, মরিচ এবং সবজি কোটার ছিল সবকিছু আমি কুটে নিলাম। আর হ্যাঁ, ভিডিওটি ঘোলা করে দিলাম, যদিও এখানে দাও রয়েছে এজন্য। ফাইনালি আমাদের কুটা বাছা সবকিছু কমপ্লিট। আর আজকে আমাদের রান্না বরাবরের মতো হেল্প করবে ইমরান। তো ও আজকে হচ্ছে আমাদের মেসে রান্না করবে, অর্থাৎ আমাদের বাসায় আজকে ওর রান্না করার পালা, তার জন্য ওই রান্না করবে। ফ্রিজ থেকে মাছ বের করেছে এবং ডিম ভুনা রেডি হয়েছে অলরেডি, এবং গ্যাসের চুলার উপরে হচ্ছে ভাত চড়ানো আছে। ভাতটা প্রায় শেষের দিকে, ভাতটা হয়ে গেলে আমরা তরকারি রান্নার কাজ শুরু করে দেবো। তো বন্ধুরা, আমরা এখন একটু ইমরানের মুখ থেকে কিছু কথা শুনে আসব, আপনারা সবাই দেখবেন।
আজকে আমরা রান্না করব হচ্ছে ডিমের ফ্রাই এবং হচ্ছে আমাদের জাতীয় মাছ পাঙ্গাসের হচ্ছে আমরা স্যুপ বানাবো।
পাঙ্গাসের জাতীয় মাছ হইল কবে?
তো এই হচ্ছে আমাদের মাছ। সুন্দরভাবে আগে মাছগুলো ভাজি করে নিলাম, যাতে রান্না করে খাইতে একটু মজা লাগে। আমরা মাছগুলো এরকম করে ভাজি করে রান্না করি। তো ফাইনালি তরকারি হওয়ার পর আমাদের তরকারির লুকটা এরকম, জানি না হয়তো কীরকম হবে। তো আমাদের কাছে তো ইমরানের রান্না অনেক ভালো লাগে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন।